নমস্কার, আমার ইউটিউব পরিবারকে Sumir Rannaghar স্বাগত জানাই। যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন এবং যারা আমার রান্না দেখেন তাদেরকে অনেক ধন্যবাদ। আমি আজকে আপনাদের সাথে যে রেসিপিটি শেয়ার করব সেটার হচ্ছে এক ধরনের বড়া। এটা হচ্ছে ঝিঙে খোসার বড়া। এর জন্য প্রথমে আমি কড়াইতে জল গরম করে নিয়েছি, তাতে এবার ঝিঙে খোসাগুলো দিয়ে দেবো। এখন আমি নুন দেবো না, শুধু দেবো হাফ চামচ হলুদ গুঁড়ো। এবার ওটাকে সেদ্ধ হয়ে গেলে ভালো করে একটু ছেঁকে নেব। ছেঁকে নেওয়ার পর ওটাকে কিছুক্ষণের জন্য ঠান্ডা করতে দিয়ে দিচ্ছি। তারপর আমি গ্রাইন্ডারে মুসুরির ডালটা বেটে নিলাম, দিয়ে খোসাগুলোকেও লঙ্কা দিয়ে বেটে নেব। লঙ্কাটা যে যার মতো পরিমাণ মতো দেবেন। এবার পেস্টটাকে মুসুরির ডালের সাথে দিয়ে তারপর দিয়ে দিলাম দু চামচ নুন আর দেবো পেঁয়াজ কুচিগুলো। ওগুলোকে ভালো করে মিক্স করে নেব এবং একটু ফেটিয়েও নেব। তার সাথে দিয়ে দিলাম হাফ চামচ হলুদ। এবার একটা কড়াই গরম করে নিয়েছি, তাতে দিয়ে দিলাম ফিফটি এমএল রিফাইন অয়েল। দিয়ে ভালো করে গরম করে নেওয়ার পর এবার ওতে আমি বড়াগুলোকে আস্তে আস্তে সাজিয়ে দেব। একদিক যতক্ষণ না হালকা করে ভাজা হচ্ছে ততক্ষণ এটাকে উল্টোনো যাবে না, নাহলে কিন্তু ঘেঁটে যেতে পারে। এবার ওগুলো একদিক ভাজা হয়ে গেছে, হালকা করে উল্টে নিয়ে দুই দিক ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে সমস্ত বড়াগুলো রেডি করে নেব। এটা যদি থাকে মাছ মাংস সবাই ভুলে যাবে গরম ভাতের সাথে, এতটাই টেস্টি হয়। বানিয়ে দেখবেন। বন্ধুরা, রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং কমেন্টে জানাবেন। বাড়িতে বানিয়ে দেখবেন কেমন লাগলো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের রেসিপিতে।